Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভগবানের আশীর্বাদে তোমাদের প্লেসে অনেক ভালো আছি। তো আজকে আমি একটা মেকআপ টিউটোরিয়াল ভিডিও আপলোড করব বলে ভেবেই নিয়েছি। তো ফাইনালি মেকআপ ভিডিও করার জন্য আমি চলে এসেছি। এখানে ভালো করে মুখটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, তারপরে আমি প্রাইমার দিয়ে দিয়েছি। প্রাইমার দিয়ে ভালো করে ঘষাঘষি করার পর এখন আমি দিয়ে দেবো ফাউন্ডেশন। এস, এটা হচ্ছে সিসি লেকমি সিসি ফাউন্ডেশন। ভালো করে লাগিয়ে নিচ্ছি মুখের মধ্যে, যেন মুখটা বেশ সুন্দর ব্রাইট হয়ে যায় আমার। আর এমনিতেই আমি ব্ল্যাক, তার মধ্যে যদি ব্রাইট না হয় কেমন লাগে, তাই না? আর এখানে ভালো করে ফাউন্ডেশন দিয়ে পাউস করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো কনসিলার। ডেফিনেটলি কোথায় দিতে হবে কনসিলার? যেখানে ডার্ক সার্কেল আছে সেখানে, যেন রিমুভ হয়েছে, যেন দেখা না যায়, তার জন্য তো মেকআপ করার কথা। নিজের অরিজিনাল রহস্য লুকিয়ে নতুন কিছু দেখানোর প্রচেষ্টা। যাই হোক, ছাড় ওসব কথা। আর এখানে ভালো করে আমি কনসিলার দিয়ে মুখটাকে আবার বেশ সুন্দর করে সাফ করে নিলাম। ইয়েস, আমার কথা কিন্তু একটু মিলিয়ে নিও, কারণ আমি খুব ভালো বাংলা বলতে পারি না, ঠিক আছে? আর এখানে আমি বেশ সুন্দর করে আইব্রো ড্র করে নিচ্ছি। আমি একটা আইব্রো যথেষ্ট ভালোভাবে ড্র করে নিয়েছি, আরেকটা আইব্রো দেখো না একদম উঁচু হয়ে আছে। আমি জানি না কি নিচু কীভাবে করব, বাট তবুও আমি ট্রাই করছি। আমি তো কিছুতেই হার মানবো না। কথায় আছে না যে তুমি কষ্ট করে যাও ফলের আশা করো না, ঠিক আমার সাথেও তেমনটাই হয়েছে। যেন আইব্রোটা ভালো করে সেভে আছে, তার জন্য আমি তার মাঝখানে দুপাশে দুদিকে কনসিলার দিয়েছি। ভিডিওতে দেখতাম যেন ওই পাশে কনসিলার দিলে যেন আইব্রোটা সেভ হয়ে আসে, মানে সুন্দর লাগে, সেই জন্য দিয়েছি। এবার একটা তো আইব্রো আমার কাছে ভালোই লাগছে, আর একটা আইব্রো জানি না কেন ও নামতে চাইছে না, অনেক ট্রাই করলাম। আর এখানে ভালো করে লুজ পাউডার আমি দিয়ে দিয়েছি। তো প্রথমেই গাইস সবাইকে জানিয়ে রাখি, আমার কাছে কিন্তু খুব দামি দামি মেকআপ নেই। আমার কাছে যতটুকুনি মেকআপ আছে, যেই টাকারই আছে, আমি সেই টাকাই নিয়েই হ্যাপি, আর সেই মেকআপগুলো দিয়েই মেকআপ করি। বলে না, ঘরের কাছে যেটা আছে সেটা দিয়েই করা উচিত, বেশি আবভাব দেখিয়ে লাভ নেই, সেটাই হচ্ছে আমার সাথে। আর আমি এইখানে ভালো করে কিন্তু হাইলাইটারও লাগিয়ে নিয়েছি। হাইলাইটার লাগালে কী হয়, মুখটা বেশ সুন্দর ব্রাইট করে, চিকচিক করে না, আমার বেশ ভালো লাগে। আর এখানে আমি দিচ্ছি হচ্ছে কি বলে এটাকে, দাঁড়াও মনে করি, মাস্কারা। মাস্কারা দিয়ে দিচ্ছি। আমার কাছে ফেক আইল্যাশ ছিল না, তার জন্য আমাকে মাস্কারা দিয়েই কাজটা চালিয়ে নিতে হবে।
আর মাস্কারা দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো কাজল। তো গাইস, আমি শুনেছি কাজল পরলে নাকি মেয়েদেরকে অনেক ভালো লাগে। তো আমি তো নিজের প্রশংসা নিজেই করতে পারবো না যে আমাকে ভালো লাগে কি খারাপ, সেটা আমার যারা চেনে, সরি যারা আমাকে চেনে তারাই ব্যক্তিগতভাবে বলতে পারবে। বাট আমি তবুও ট্রাই করছি নিজেকে সুন্দর করার। যদিও আমি সুন্দর না, বাট মেকআপ করে যদি একটু সুন্দর হই ক্ষতি কি, তাই না? আর এখানে ভালো করে আমি কাজলটা লাগিয়ে নিয়েছি, ব্যাস আমার। হ্যাঁ, সিম্পলি। বাপরে, নিজের মেকআপ দেখে আমাকে নিজেই পড়ে যাচ্ছিলাম আর একটুর জন্য নিজেকে কন্ট্রোল করে নিয়েছি গাইস। আমি নিজেকে খুব ভালো কন্ট্রোল করতে পারি। আর এখানে আমি অনেক পুরনো, আমার দু বছর তো হচ্ছে, দু বছরের একটা আইশ্যাডো পেয়েছি, আইশ্যাডো সেট পেয়েছি। সেখান থেকে একটা আমি ব্রাউন কালার আইশ্যাডো সেট নিয়ে নিয়েছি। তার মাঝখানে আমি কনসিলার দিয়েছি যেন আইশ্যাডোটা আমার খুব ভালো করে বসে। পাউচ দিয়ে বাস বেশ সুন্দর করে নিচ্ছি, কারণ আমার কাছে ওসব মেকআপ কিট ছিল না, তাই আর কি। আর এখানে বেশ সুন্দর ব্রাউন কালার করে নিচ্ছি আমি চোখটাকে, যেন ব্রাউনি ব্রাউনি ভাব আসে। এই যে আমি চোখটাকে বেশ সুন্দর ব্রাউন করে নিচ্ছি। গাইস, মেকআপ করা তো একটা আর্ট, ট্রাস্ট মি। আমি কিন্তু খুব ভালো মেকআপ করতে পারি না। লোকে বলে আমি নাকি মেকআপ করি, বাট ট্রাস্ট মি, আমি কোনো মেকআপ করতে পারি না। আমি বিয়েবাড়িতে গেলে পার্লার থেকে সেজে আসি, বাট আমি এবার ভেবেই নিয়েছি যে আমি পার্লারকে সাত আট হাজার টাকা দিয়ে নিজের বিয়ের জন্য মেকআপ আর্টিস্টকে আমি ডেকে নিয়ে আসবো না, সেই টাকা দিয়ে আমি কোর্স কমপ্লিট করবো। যখন ইচ্ছে হবে তখনই সাজবো। বেকার বেকার অত টাকা দিয়ে কি মেকআপ আর্টিস্টকে বারবার বলা যায় নাকি বিয়েতে, রিসেপশনে, গায়ে হলুদে? তাই ভেবে নিয়েছি আমি একটা কোর্স করে নেব। তোমরাও কি আমার মতো ভাবনা চিন্তা করো, নাকি আমি একাই ভাবি সেটাই আমি বুঝতে পারি না। আমি কি ইউনিক নাকি আনইউনিক? তো বাদ দাও, ছাড়ো। তো আমার তো প্ল্যান এটাই যে আমি কয়েকদিন পর মেকআপ আর্টিস্ট হয়েই যাবো। ইয়েস, ডেফিনেটলি মেকআপ আর্টিস্ট হবো, কারণ আমি মেকআপ কোর্স করবো। তো মেকআপ কোর্স করলেই মেকআপ আর্টিস্ট হওয়া যায় না, আমি জানি, বাট আমি প্রত্যেক দিন ট্রাই করবো। আমি জানি প্রত্যেক দিন ট্রাই করলে তো সেটা তো অভ্যাসে পরিণত হবে, আর অভ্যাস হলে তো ভালোই হবে। আর এখানে দেখো আমি বেশ সুন্দর করে কিন্তু আইলাইনার পরে নিয়েছি। হ্যাঁ, আমার আইলাইনার পরতে খুব একটা অসুবিধা হয় না, আমি চোখ খোলা রেখেই কিন্তু আইলাইনার পরতে পারি, ঠিক আছে। আর এইখানে আমি নিউড কালার লিপস্টিক পরতে চেয়েছিলাম, বাট অ্যাভেলেবেল ছিল না আমার নিউড কালার লিপস্টিক, তাই আমি একটা পার্পেল কালার লিপস্টিক পরে নিয়েছি। এটা আমার অনেক দিনের পুরনো লিপস্টিক ছিল, যাই হোক ছিল না, যেহেতু ভিডিও করছি এটা কি কাজে নিতেই হবে। আর এখানে আমার ফাইনাল লুক দেখো, তো অতটাও খারাপ হয়নি যতটা আমি মনে মনে ভেবেছিলাম। হ্যাঁ, এখানে আমি একটা টিপও পরে নিচ্ছি, ছোট্ট একটা পুচকু টিপ। যতটা আমি ভেবেছিলাম যে খারাপ লাগবে না, অতটাও খারাপ লাগছে না, চলে আর কি। তো গাইস, আমার ফাইনাল লুক কেমন লেগেছে? আশা করি সবারই লেগেছে ভালো।